হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি আমের দারুণ মজার একটি পাকন পিঠা বাকি পোয়া পিঠা, মালপোয়া পিঠা নিয়ে হাজির হয়েছি। বানানো কিন্তু একদম সহজ আর খুব সহজে কিন্তু এইরকম ফুলকো ফুলকো পিঠা তৈরি হয়। আমি এখানে আম্রপালি আম নিয়েছি আর আমগুলো কিন্তু একদম মিষ্টি। আমগুলোকে কিন্তু এইভাবে এখন আমি বেশ ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। যারা পিঠা বানাতে পারেন না, একদম নতুন, তারাও কিন্তু এই রেসিপিটা দেখে আপনারাও কিন্তু এরকম পিঠা বানাতে পারবেন আর পরিবারের সকলকে কিন্তু তাক লাগিয়ে দিতে পারবেন। এখানে নিয়েছি আমি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে আমটাকে কিন্তু খুব সুন্দর করে আমি এইভাবে গ্রেট করে নেব। এই পর্যায়ে আমার পিঠার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবেন। আমি এইভাবে করে কিন্তু সমস্ত আমগুলোকেই গ্রেট করে নেব। আমার আমগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে সুজি। আমি এখন এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে আটা। এক কাপ সুজির জন্য কিন্তু দেড় কাপ আটা নিতে হয়। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ি থাকে তাহলে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব অল্প পরিমাণে একটু বেকিং পাউডার। এখন আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে চিনি। আমটা যেহেতু অনেক মিষ্টি সেই জন্যে চিনিটা একটু বুঝিয়ে দিতে হয়। আপনারা যদি মিষ্টির পরিমাণ একটু বেশি খান তাহলে বেশি দিবেন, কম খেলে আর একটু কম দিবেন। এখন আমি কিন্তু হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আমি কিন্তু হাতটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই পিঠাগুলো কিন্তু হাত দিয়ে মাখলেই বেশ ফুলকো ফুলকো হয়। একটু সময় নিয়ে বেশ ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নেবেন। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। মাখতে মাখতে দেখবেন বন্ধুরা চিনিটা কিন্তু একদম গলে যাবে। তখন কিন্তু বুঝতে পারবেন আপনাদের মাখাটা একদম পারফেক্টভাবে হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে জল। এখানে কিন্তু আমার মোট দেড় কাপ পরিমাণে জল লেগেছে। দেড় কাপ আটা আর এক কাপ সুজির জন্য কিন্তু দেড় কাপ পরিমাণে জলই যথেষ্ট। এই গোলাটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও না।
আমি কিন্তু আবারও হাত দিয়ে বেশ ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এই গোলাটা যত ভালো করে এইভাবে মিশানো হয় পিঠাগুলো কিন্তু ততটাই পরিমাণে ফুলকো হয়। আমি কিন্তু এইভাবে দশ থেকে পনেরো মিনিট হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। আমার মেশানো কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন চামচ দিয়ে কিন্তু আমি এক চামচ দিয়ে দিয়ে এইভাবে পিঠাগুলো তৈরি করে নিব। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার প্রথম শুরুর পিঠাটাই কত সুন্দর হয়েছে। এইভাবে সময় নিয়ে যদি একটু পিঠাটা তৈরি করেন তাহলে কিন্তু বানাতে খুব বেশি সময় লাগবে না। পিঠা কিন্তু চুলায় দিবেন আর নামাবেন, চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারবেন, এতটাই পরিমাণে ফুলকো ফুলকো হয়। পিঠাগুলোকে কিন্তু আমি এপাশ ওপাশ বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে এইভাবে আমি পিঠাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আবারও কিন্তু এক চামচ আমি গোলা দিয়ে এইভাবে পিঠা তৈরি করে নিব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গোলা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পিঠাগুলো ফুলতে শুরু করে। আর এখন আমি একটু খুন্তির সাহায্যে এইভাবে উপর দিয়ে একটু তেল দিয়ে দেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। আর দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলো কতটা পরিমাণে ফুলকো হয়েছে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও হয়েছে কিন্তু দুর্দান্ত মজার, আর বানানো কিন্তু একদম সহজ। যারা কখনো পিঠা বানাতে পারেন না তারাও কিন্তু এইভাবে পিঠা বানিয়ে সকলের মন জয় করতে পারবেন, এতটাই পরিমাণে সুন্দর হয়। ঝটপট তৈরি হয়ে গেল আমার পাকা আমের পাকন পিঠা, বাকি মালপোয়া পিঠা। এই পিঠা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না। আমি সম্পূর্ণ পিঠা ভেজে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা পরিমাণে সুন্দর হয়েছে। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ দারুণ মজার। ঝটপট তৈরি হয়ে গেল আমার পাকা আমের পোয়া পিঠা বাকি মালপোয়া পিঠা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।